বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা প্রত্যয়, বাংলা প্রত্যয়ের তদ্ধিতপ্রত্যয়, ক্লাস নং ১। তদ্ধিতপ্রত্যয় কাকে বলে? নাম প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হয়ে যে প্রত্যয় তৈরি হয় তাকে বলে তদ্ধিতপ্রত্যয়। নাম প্রকৃতি হলো বিশেষ্য পদ, বিশেষণ পদ যুক্ত শব্দকে নাম প্রকৃতি বলে। তাহলে ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। আমরা তদ্ধিত প্রত্যয়ের প্রত্যেকটি ক্লাসে 10টি করে শব্দ আলোচনা করব। আজকের 1 থেকে 10 পর্যন্ত 10টি শব্দ প্রথম ক্লাস। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, মনোযোগ সহকারে ভিডিওটা শোনার আহ্বান রেখে আমি আমার ক্লাস শুরু করতে যাচ্ছি। 1 নম্বরটা হলো অর্থ যোগ ইক। অর্থ হলো নাম প্রকৃতি, ইক হলো প্রত্যয়, দুটি যোগ হয়ে মূল শব্দ তৈরি হয়েছে আর্থিক, প্রত্যয় নাম তদ্ধিত প্রত্যয়। 2 নম্বর আজল যোগ আ, আজলা, তদ্ধিত প্রত্যয়। 3 নম্বরের নাম প্রকৃতিটা হলো আত্মজ যোগ আ যোগ হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে আত্মজা। তারপরে 4 নম্বরটা লক্ষ্য করুন, আষাঢ় যোগ ইয়া, আষাঢ়িয়া, আষাঢ়ে। আষাঢ় একটি মাসের নাম, আষাঢ় হলো বিশেষ্য পদ, ইয়া হলো প্রত্যয়, যোগ হয়ে আষাঢ়িয়া, আষাঢ়ে। 5 নম্বর আদি নাম প্রকৃতির সাথে জ প্রত্যয় যোগ হয়ে নতুন শব্দ তৈরি হয়েছে আধ্য। 6 নম্বরেরটা হলো নাম প্রকৃতি ইচ্ছা যোগ উক প্রত্যয় যোগ হয়ে হয়েছে ইচ্ছুক, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে 7 নম্বরেরটা হলো ইচ্ছা মূল নাম প্রকৃতি, তারপরে ক ইচ্ছা হলো বিশেষণ পদ, ইক হলো প্রত্যয়, ঐচ্ছিক হলো প্রদত্ত শব্দ। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান থাকলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তোটা হলো ঐহিক, ইহ নাম প্রকৃতির সাথে ইক যোগ হয়ে ঐহিক হয়েছে। 9 নম্বরটা হলো কাদন যুগ ইয়া, কাদনিয়া, কাদনে।
10 নম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঠ নাম প্রকৃতির সাথে উড়িয়া যোগ হয়ে মূল শব্দ তৈরি হয়েছে কাঠুরিয়া, কাঠুরে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।